আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো সাত নং পৃষ্ঠার থেকে একশো দশ নং পৃষ্ঠার পর্যন্ত আলোচনা করব এবং এই পৃষ্ঠাগুলোতে যত ধরনের প্রশ্ন আছে একটা একটা করে সকল প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করা যাক। আজকে আমরা পঞ্চম অধ্যায়ে চলে এলাম। অধ্যায়ের নাম হলো পরিমাপ। এখন আমরা দৈর্ঘ্য পরিমাপ শিখব। একটি বস্তু কতটুকু লম্বা তা আমরা কিভাবে পরিমাপ করতে পারি? এই মেয়েটি বলছে, আমার পেন্সিলের সাথে তোমার পেন্সিলের লম্বায় তুলনা করি, কার পেন্সিল লম্বায় বড়, কার পেন্সিল লম্বায় ছোট। তখন এই ছেলেটি বলতেছে, হ্যাঁ তোমার পেন্সিল বড়, আমার পেন্সিল ছোট। এই যে দেখো এখানে একটা পেন্সিল, এটা হলো একটু বড় পেন্সিল, কিন্তু এটা হলো একটু ছোট পেন্সিল। তো আমরা কিভাবে পেন্সিল কতটুকু লম্বা কতটুকু খাটো বের করতে হয় সেটাই আজকে আমরা শিখব। তারপর এখানে বলছে পেন্সিল দিয়ে মাপের তুলনা করো, অর্থাৎ পেন্সিল দিয়ে কি করবা, এই তোমরা এগুলা মাপবা, বইটা মাপবা, তারপরে জ্যামিতি বক্স মাপবা, মেপে দেখবা কোনটা বড় কোনটা ছোট। তোমাদের প্রাথমিক গণিত পাঠ্যপুস্তকের দৈর্ঘ্য ও জ্যামিতিক বাক্সের দৈর্ঘ্য পরিমাপ করো, এই দুইটার ওই দৈর্ঘ্য কী করবা তোমরা মাপবা। ওকে, তো বন্ধুরা তোমরা যদি এই এই বই সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চাও তাহলে এখনই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে মাত্র এগারোশো নিরানব্বই টাকায় এই বইয়ের সেটটি। তারপরে এখানে বলছে আমরা সকলে দৈর্ঘ্য পরিমাপের জন্য মিটার বা সেন্টিমিটার ব্যবহার করি। বড় বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য মিটার এবং ছোট বস্তুর দৈর্ঘ্য পরিমাপের জন্য সেন্টিমিটার ব্যবহার করি। একশো সেন্টিমিটার সমান এক মিটার। এইটা একটু হাইলাইট করে রাখি। এই যে একশো সেন্টিমিটার সমান কত? এক মিটার। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ এরকম একশো পর্যন্ত গেলে কি হয়? এক মিটার হয়। এইখানে এইখান থেকে এই যে এইখান থেকে এতটুকু হলো এক সেন্টিমিটার, এইখান থেকে এতটুকু হলো আর এক সেন্টিমিটার। বুঝতে পারছো? তো দেখো এই পেন্সিলটি কিংবা কিভাবে মাপছে দেখো, এইখানে এই যে শূন্য, শূন্যতে রাখছে, পেন্সিলটি শূন্যতে রাখছে, শূন্য দাগের মধ্যে রাখছে। তারপরে পেন্সিলটি লম্বা কত সেন্টিমিটার হয়েছে? আট সেন্টিমিটার, আট পর্যন্ত গেছে। লম্বায় কত পর্যন্ত গেছে? আট পর্যন্ত গেছে, অর্থাৎ পেন্সিলটি আট সেন্টিমিটার লম্বা।
এই যে একশো মিটার সমান এক সেন্টিমিটার, একশো মিটার এক সরি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তারপরে পরিমাপের স্কেল কিভাবে ব্যবহার করতে হয়, আমরা জানি যে স্কেল কিভাবে ব্যবহার করতে হয়। এই যে শূন্যের দাগে কোনো কিছু রাখতে হয়, তারপরে এই দিকে যতটুকু লম্বা হবে ততটুকু আমরা লিখে দেব। যেমন ধরো এটা আট পর্যন্ত গেছে, অর্থাৎ এটা আট সেন্টিমিটার। এরপরে এইখানে ছেলেটি বলতেছে যে বস্তুটি অন্য প্রান্ত স্কেলে কোন সংখ্যার সাথে মিলে যায় তা দেখি। এই যে এখানে আট পর্যন্ত মিলছিল, এটা আমরা অলরেডি দেখে নিয়েছি, আট পর্যন্ত মিলছিল, তাই এইটা আট সেন্টিমিটার লম্বা বলেছিলাম। এখানে বলছে যে বস্তুর যে কোনো প্রান্ত স্কেলের শূন্য প্রান্তে রাখতে হয়। এই যে ভাইয়া বলেছিলাম যে শূন্যতে রাখতে হয়, যে শূন্যতে রাখতে হয় সেটাই এইখানে বলেছে। বস্তুটির অন্য প্রান্ত স্কেলে কোন সংখ্যার সাথে মিলে যায় তা ভালো করে খেয়াল করতে হবে। এই যে বস্তুর এই প্রান্ত শূন্যতে রাখছি, তারপর এই প্রান্ত কোনটার সাথে মিলে সেটা লক্ষ্য করতে বলছে। তারপরে বলছে খালি ঘর পূরণ করো। দেখো এটা শূন্যতে রাখছে, তাই না? তারপরে এখানে বারো সেন্টিমিটার পর্যন্ত গেছে, তাই বারো লেখছে, বারো পর্যন্ত গেছে, তাই বারো লেখছে। তো দেখো এইটা শূন্যতে রাখছে, তারপরে এই যে বস্তুটা কত পর্যন্ত গেছে, পাঁচ পর্যন্ত গেছে, তাই না? তো এখানে আমরা লিখব পাঁচ সেন্টিমিটার। তো দেখো এই পেন্সিলটা কত পর্যন্ত, শূন্য, শূন্যতে রাখছে, তারপরে কত পর্যন্ত গেছে, নয় পর্যন্ত গেছে, কত পর্যন্ত, নয় পর্যন্ত গেছে, তাই না? তো আমরা এখানে লিখব নয়। এরপরে একটা গ্লাস দিছে, গ্লাস দেখো এই শূন্যর দাগে রাখছে, তারপর গেছে কত পর্যন্ত, তিন পর্যন্ত গেছে, তো এটা লম্বায় তিন সেন্টিমিটার। দেখো এই মোমবাতি, মোমবাতিটা এই যে শূন্যর দাগে রাখছে, শূন্যতে রাখছে, তাই না? এখন গেছে কত পর্যন্ত, পাঁচ পর্যন্ত গেছে, তাই আমরা লিখব এইটা লম্বায় পাঁচ সেন্টিমিটার লম্বা। তারপরে দেখ এখানে বলছে যে তুমি কি করতে হবে, স্কেল বা ফিতা দিয়ে তুমি ও তোমার বন্ধুর কলম, পেন্সিল, খাতা, প্রাথমিক গণিত পাঠ্যপুস্তক, জ্যামিতিক বক্স আর ব্ল্যাকবোর্ড, বেঞ্চের দৈর্ঘ্য, প্রস্থ প্রভৃতি মেপে একে অন্যকে বলি। আচ্ছা, বলছে দৈর্ঘ্য আর প্রস্থ মাপার জন্য খাতার দৈর্ঘ্য, ধরো এইটা তোমার খাতা, ওকে, ধরো এটা তোমার খাতা, তো লম্বা অংশটা হলো এই যে লম্বা একটা অংশ, লম্বা অংশটা হলো দৈর্ঘ্য, আর এই যে ছোট অংশ এই যে এইখান থেকে এতটুকু হলো প্রস্থ, বুঝতে পারছো?
তো তুমি দৈর্ঘ্য মাপবা, মাপে বলবা দৈর্ঘ্য কতটুকু, কত সেন্টিমিটার লম্বা। প্রস্থ মাপবা, প্রস্থ মাপে বলবা এইটা কতটুকু লম্বা। ধরো এইটা একটা বেঞ্চ, এইটা ধরো একটা বেঞ্চ, ওকে। তো এই যে লম্বা অংশ, এই যে লম্বা অংশ, এইটুকু থেকে এইটুকু, এইটুকু হলো দৈর্ঘ্য, এটাকে বলে দৈর্ঘ্য, এটাকে বলে কি দৈর্ঘ্য বলে। আর এইখান থেকে এই যে এইখান থেকে এতটুকু, এই অংশটাকে বলে প্রস্থ। বুঝতে পারছো? তোমরা মাপে এরকম বসাই দিবা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। এই বইটি অর্ডার করতে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কারণ আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে এবং ফ্রি ডেলিভারিতে মাত্র এগারোশো নিরানব্বই টাকায় বইটি। আল্লাহ হাফেজ।